রাগের মাথায় কাউকে এমন কিছু বলা উচিত নয় যে তাতে দুঃখ পায়। আজ খড়দহের রহড়া রামকৃষ্ণ মিশনে আবেগতাড়িত বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। রাগের মাথায় কাউকে এমন কিছু বলা উচিত নয় যাতে সে দুঃখ না পায়। বিবেকানন্দের চিঠিতে লিখেছিলেন, কারোর কথা অন্য কাউকে বলা উচিত নয়, কানাকানিও উচিত নয়, কারোর প্রতি রাগ হলে তা বর্জন করা উচিত। বর্তমান পরিস্থিতিতে বিবেকানন্দ খুব প্রাসঙ্গিক। আজ খড়দহের রহড়া রামকৃষ্ণ মিশনে বিবেকানন্দের জন্মবার্ষিকী অনুষ্ঠানে এসে একথা বলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
সেখান থেকেও আপনি একটা যে স্বামীজির চিঠি পড়ে যে উদ্ধৃতি করলেন যে গুজগুজ করো না, এটা কি আমাদের জেলা রাজ্যে কি খুব গুজগুজ বেশি হচ্ছে কি মনে করছেন?
বাঙালি সমাজেই গুজগুজের অভ্যেসটা আছে। এটা অকারণে আমাদের নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি এবং শত্রুতা তৈরি করে, যেখান থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে।
আজকের দিনে স্বামীজি কতটা প্রাসঙ্গিক? এই এই
উরি বাবা, এ কথা কি আর বলবার অপেক্ষা রাখে?
স্যার, আজকে সকালবেলা রাজ্যের এক মন্ত্রীর বাড়িতে ইডি তল্লাশি অভিযানে গেছে, কি বলবেন স্যার?
স্বামীজি, আমি জানি না স্বামীজি সংক্রান্ত প্রশ্ন, আজকের দিন
বলছি রাজ্যের যে পরিস্থিতি,
আজকে আপনি যেভাবে বক্তৃতা
সংক্রান্ত প্রশ্ন,
দেশ এবং রাজ্যে,
দিলেন বাস্তবের সঙ্গে হুবহু মিলবে,
তা জানি না। আমি স্বামীজিকে আমি স্বামীজির এই গুরুত্বপূর্ণ চিঠিটা যখন তিনি রামকৃষ্ণ সংঘ প্রতিষ্ঠা করার উদ্যোগ নিচ্ছেন অন্যান্য গুরু ভ্রাতাদের সঙ্গে, তখন এই চিঠিটা তিনি লিখেছিলেন এবং এই চিঠিটা পড়ে আমি যেটুকু যেভাবে বুঝেছি এবং তা ছাত্রদের কাছে কমিউনিকেট করার জন্যে যেভাবে ভেবেছিলাম সেভাবেই করতে পেরেছি বলে আমার মনে হয়।
প্রত্যেকটা অক্ষর ফেলে দেওয়ার মতন নয়।
ছাত্ররাও আশা করি একটুখানি অন্তত মনে রাখবে।
দেশ এবং রাজ্য যা পরিস্থিতি,
স্যার, আজকে আপনি বলছেন যুব দিবস, আর বাংলার বেশিরভাগ যুবকদের ভবিষ্যৎ আপনার হাতে নির্ভর করছে।
হ্যাঁ, যুবদের না না এরকম কিছু নয়, এরকম কিছু নয়।
দেশের এবং রাজ্যের যে পরিস্থিতি, আজকে যা বললেন, যে বাণী আপনি শোনালেন, কতটা প্রাসঙ্গিক?
হুম, না না, এ তো বিবেকানন্দের বাণী, এ তো প্রাসঙ্গিক। বিবেকানন্দ প্রাসঙ্গিক আমাদের জীবনে তো বটেই। বিবেকানন্দ, বিবেকানন্দের চিন্তা ভাবনা, বিবেকানন্দের দর্শন, এগুলো আমাদের জীবনে সবসময় প্রাসঙ্গিক, সবসময়।
এটা যেন মিলে যাচ্ছে কোথাও রাজ্যে এসে যেন এই
না, আমি এ সম্পর্কে কোনো মন্তব্য আজকে করব না, দয়া করে আমাকে এ সংক্রান্ত কোনো।
আমার একটা প্রশ্ন ছিল, বলছি যে স্বামীজির স্বপ্নের ভারতের যে স্বপ্ন দেখেছিলেন সেই সময়ের সঙ্গে বর্তমান সময়ের পার্থক্যটা কি?
হ্যাঁ, হুম, পার্থক্য তো প্রচুর পার্থক্য,
যেমন
সেগুলো।
প্রচুর পার্থক্য। স্বামীজি যে সময় দেখেছেন তখন তো ভারত স্বাধীন হয়নি, তারপরে ভারত স্বাধীন হয়েছে, তারপরে ভারতবর্ষ অনেকটা এগিয়েও গেছে, কিন্তু এই সময়ের মধ্যে ভারতবর্ষে আরও কিছু এগোনো উচিত ছিল, যেটা ভারতবর্ষ আস্তে আস্তে অ্যাচিভ করবে, অ্যাচিভ করবে এই বিশ্বাস আমাদের আছে, সকলেরই আছে। হুম,
যেভাবে
যুবদের উদ্দেশ্যে কি বলবেন?
যুবদের উদ্দেশ্যে বলবো যে আপনারা ভালো থেকে মন্দের তফাৎ করার কাজটা আরও ভালো করে করুন এবং এটা বাছাই করতে শিখুন।
যেভাবে
ডিসার্নিং যাকে বলে, যে ভালো কোনটা মন্দ কোনটা, এটা বিচার করা এবং বাছাই করা, বাছাই করে ভালোটাকে নেওয়ার চেষ্টা করুন।
যেভাবে
আপনার বেঞ্চ থেকে সরিয়ে আহ, সরিয়ে নেওয়ার জন্য আহ, রাজ্যের তরফ থেকে বা আপনার
ওই সব প্রশ্নের উত্তর দেবো না।
যেভাবে দুর্নীতি ছড়িয়ে পড়ছে রাজ্য।
এই প্রসঙ্গে আমি কোনো উত্তর দেবো না। আমি অনেক সময় অনেক কথা বলেছি।
আজকে স্বামীজি সম্পর্কেই বলতে হবে।
আজকে আজকে স্বামীজি সম্বন্ধে, স্বামীজি এবং হ্যাঁ, আমি আশা করি আজকে সংক্রান্ত যা প্রশ্ন হতে পারে আমি উত্তর দিয়ে দিয়েছি।
স্বামীজি সম্পর্কেই প্রশ্ন করলেই সেটার উত্তর।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।